Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class twenty six নিয়ে, যার মধ্যে আজকের আমরা কুড়ি আট দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি পঁচিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে না, পাঁচ সদস্যের একটা পরিবারে বলছে সদস্যদের ওজন এত এত দেওয়া রয়েছে, বলছে গড় ওজন কত। দেখো আমি দেখতে পাচ্ছি অপশানগুলো সব পঞ্চাশের কাছাকাছি, তো ধরলাম পঞ্চাশ হচ্ছে এখানে আমাদের গড় ওজন। এখানে আছে চল্লিশ মানে এখানে দশ কম আছে, এখানে আছে উনপঞ্চাশ মানে এক কম আছে, এখানে ছাপ্পান্ন মানে ছয় বেশি আছে, এখানে ছিয়াত্তর মানে এখানে ছাব্বিশ বেশি আছে, এখানে আছে ছত্রিশ মানে চোদ্দো এখানে কম আছে। ছাব্বিশ ছয় কত হচ্ছে এখান থেকে না বত্রিশ পাচ্ছি, দশ আর চোদ্দো কত পাচ্ছি আমরা চব্বিশ, আর একে হচ্ছে পঁচিশ, মানে এখানে কিন্তু সাত বেশি থাকছে। তাহলে পঞ্চাশ প্লাস সাতকে আমরা পাঁচজনের মধ্যে ভাগ করে দেবো, তাহলে এখান থেকে আসছে পঞ্চাশ, এখানে পাচ্ছি আমি চোদ্দো বাই দশ মানে ওয়ান পয়েন্ট ফোর, তার মানে একান্ন পয়েন্ট চার হচ্ছে আমার এখানে গড়, অপশান থ্রি। পরের প্রশ্ন, প্রথম একশো চুয়াত্তরটি যুগ্ম সংখ্যার গড় কত? তো সিম্পল হিসেবে একশো চুয়াত্তর প্লাস ওয়ান, এন সংখ্যক যুগ্ম সংখ্যার যদি বলে গড় তাহলে কী করি আমরা এন প্লাস ওয়ান, এটা শর্টকাট, তাহলে এখানে কত হবে না ওয়ান সেভেন্টি ফাইভ হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাইপ এ এটা ট্যাঙ্কে তেরো ঘন্টায়, পাইপ বি সাতাশ ঘন্টায় এবং পাইপ সি উনিশ ঘন্টায় পূর্ণ করতে পারে। তিনটে পাইপ একসাথে খোলা হলে কত সময় লাগবে ট্যাঙ্কটাকে পূর্ণ করতে? তাহলে এর টাইম লাগছে তেরো ঘন্টা, বির লাগছে হচ্ছে এখান থেকে সাতাশ ঘন্টা, সির লাগছে এখান থেকে উনিশ। তো তিনটেই তো এখানে প্রাইম দেখতে পাচ্ছি, কো প্রাইম, তাহলে তেরো ইন্টু সাতাশ ইন্টু হচ্ছে উনিশ, তো এখানে পাবো কত আমরা এখান থেকে সাতাশ ইন্টু উনিশ, সাতাশ ইন্টু হচ্ছে উনিশ, সাত উনিশ কত হচ্ছে এখান থেকে একশো তেত্রিশে তিন, হাতে রয়েছে এখানে তেরো, এখানে পাচ্ছি আমরা আর উনিশ দুগুণে আটত্রিশ, আর তেরোতে পাচ্ছি কিন্তু আমি একান্ন, পাঁচশো তেরো, সাতাশ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা উনিশ আর হচ্ছে তেরো, ন তেরো হচ্ছে এখানে একশো সতেরো, সতেরো হাতে হচ্ছে এগারো, তেরোকে তেরো আর এগারোতে পাচ্ছি এখানে আমরা চব্বিশ, টু ফোর সেভেন। আচ্ছা উনিশ দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি সাতাশ ইন্টু হচ্ছে তেরো, সাত তেরো একানব্বই এক নয়, তেরো দুগুণে ছাব্বিশ আর নয় হচ্ছে পঁয়ত্রিশ, প্লাস তিনশো একান্ন। তাহলে এখানে টোটাল কী হবে কাজ না, এটা আমাকে আগে গুণ করতে হবে, সাতাশ ইন্টু তেরো তো তিনশো একান্ন পেয়ে গেলাম, ইন্টু হচ্ছে উনিশ, উনিশ একে উনিশের নয়, হাতে রয়েছে এখানে এক, পঁচানব্বই আর একে ছিয়ানব্বই ছয়, হাতে রয়েছে এখান থেকে নয়, তিন উনিশ সাতান্ন আর সাতে হচ্ছে এখানে আমাদের ছেষট্টি। তো এখান থেকে ট্রিপল সিক্স নাইন, এটা হচ্ছে আমার টোটাল ওয়ার্ক বাই হবে কি টোটাল এফিসিয়েন্সি, এই তিনটের যোগ, সাত তিনে দশ একে এগারোর এক, হাতে রয়েছে আমাদের এখান থেকে এক, আর এখানে চার, চার একে পাঁচ, পাঁচ একে ছয়, ছয় পাঁচ হচ্ছে এখানে এগারোর এক, হাতে রয়েছে এখান থেকে এক, আর এখানে তিন দিয়ে পাঁচ, পাঁচ দশ এক হচ্ছে এগারো। তো এইটাকেই ভাগ করতে হবে একটু, ছয় দিয়ে খাওয়ালে চারটে ছয় আসে, মানে ছয় পূর্ণ তিনের এক এক হাজার একশো এগারো, যেটা হচ্ছে অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন, দুটি ঘন প্রত্যেকটার আয়তন বলছে কত এখানে একশো পঁচিশ সেমি কিউব করে, প্রান্তে প্রান্তে জোড়া হয়, এইভাবে ছবি দেওয়া রয়েছে। প্রাপ্ত আয়তঘনকের সমতলের ক্ষেত্রফল। তো দেখো একশো পঁচিশ মানে হচ্ছে পাঁচের কিউব, তার মানে এক একটা সাইড কিন্তু পাঁচ করে, মানে এইখান থেকে এইটুকু হচ্ছে পাঁচ, এখান থেকে এইটুকু হচ্ছে পাঁচ। এখন দেখো লেন্থ কিন্তু পাল্টে গেছে, দেখো লেন্থটা কিন্তু এখানে টু এক্স হয়ে গেছে, যেহেতু জুড়ে দিয়েছি আমি, তাহলে পাঁচ ইন্টু দুই দশ, এখানে কিন্তু ব্রেথটা কিন্তু একই থাকবে আর হাইটটাও কিন্তু এখানে আমাদের পাঁচই থাকবে। তাহলে এখানে সমতল ক্ষেত্রফল কী হবে না two into L into B, B into হচ্ছে এইচ আর হচ্ছে এইচ ইন্টু হচ্ছে এখানে এল। তো কত পাচ্ছি পঞ্চাশ পঞ্চাশ একশো, আর এখানে পঁচিশ একশো পঁচিশ, আর দুই হচ্ছে এখানে পাচ্ছি আড়াইশো, আড়াইশো বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন বিক্রেতা দাবি করে যে সে গম সিক্সটি ফাইভ পার্সেন্ট খরিদে বিক্রি করে, কিন্তু সে ওজনের প্রতারণা করে, প্রকৃত ওজনের থেকে সেভেন্টি পার্সেন্ট কম ওজন ব্যবহার করে, তার প্রকৃত লাভের শতাংশ কত? এসপি আর হচ্ছে সিপির রেশিওটা আমাদের বার করতে হবে এখান থেকে। সিক্সটি ফাইভ পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকার জিনিস এখানে আমি বিক্রি করছি পঁয়ত্রিশে, আর সেভেন্টি পার্সেন্ট কম মানে একশো গ্রাম যদি অরিজিনাল ওয়েট হয় সেই জায়গায় দিচ্ছি কত আমি না তিরিশ গ্রাম দিচ্ছি। তো একশো একশো কাটে, এখান থেকে পাঁচ দিয়ে কালো হয় এখান থেকে সাত, পাঁচ দিয়ে কালো হয় ছয়, তাহলে ছ টাকার জিনিস সাত টাকায় বিক্রি হচ্ছে, মানে এক টাকা লাভ হচ্ছে ছয়ের উপর, তাহলে এখানে একশোর উপর লাভ কত হবে? তো ষোলো পয়েন্ট সামথিং, মানে ষোলো পয়েন্ট ছয় সাত মতো তো হচ্ছে এখানে। তার আমাদের অ্যান্সার হবে কত এখানে? এখানে অ্যান্সার হবে কিন্তু আমাদের এখানে অপশান ফোর, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে। তো এবার বলছে একজন পাইকারি ব্যবসায়ী বলছে আট হাজার টাকা ধার্য মূল্যের একটা দ্রব্যের ওপর পনেরো পার্সেন্ট ট্রেড ডিসকাউন্টের প্রস্তাব দেয়, গ্রাহক আরও একটি ডিসকাউন্ট পায় যা হ্রাসপ্রাপ্ত মূল্যের ওপর ফাইভ পার্সেন্ট, গ্রাহককে শেষে কত টাকা দিতে হয়েছে? তাহলে এই আট হাজার টাকার ওপর টোটাল ডিসকাউন্ট হিসেব করে দেখি কত হচ্ছে এখানে। দেখো একটা হচ্ছে পঁচাশি পনেরো পনেরো পার্সেন্ট মানে পঁচাশি বাই একশো, আর একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে নাইনটি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড। দুখানা শূন্য এখানে কাটে, কুড়ি দিয়ে কালো হয় এখান থেকে চার, কুড়ি দিয়ে কালো হয় পাঁচ, পাঁচ উনিশে এটা কাটে, চার উনিশে হচ্ছে এখান থেকে ছিয়াত্তর, ছিয়াত্তর আর হচ্ছে এখান থেকে পঁচাশি পড়ে আছে, পাঁচ ছক তিরিশে শূন্য, হাতে রয়েছে তিন, এখান থেকে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এখানে হচ্ছে আটচল্লিশ, আট বাই তেরো তিন, হাতে রয়েছে এখানে এক, চার তিন সাত একে আট, তিরাশি আর তিনে হচ্ছে এখানে ছিয়াশি, ছয়, হাতে রয়েছে আট, সাত ছাপ্পান্ন, আর আটে হচ্ছে এখান থেকে চৌষট্টি, six four six zero, six four six zero option three হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এবং এন একটা ব্যবসা শুরু করে, এম পাঁচ মাসের জন্য এবং এন তিন মাসের জন্য বিনিয়োগ করে, যেখানে এম এবং এন এর থেকে হচ্ছে উনসত্তর হাজার টাকা বেশি বিনিয়োগ করে। মোট এত টাকা লাভের মধ্যে এম এর ভাগ এন এর তুলনায় সাতশো কুড়ি টাকা বেশি হলে এম এর অবদানটা কত?
এখন দেখো আমি আরেকটা শর্টকাট পাচ্ছি এখান থেকে সাতশো কুড়ি, আর এটা দেখো কাটাকুটি করলে কত পাচ্ছি আমরা এখানে তিন পাচ্ছি, ঠিক আছে। কারণ এটা ওয়ান, এটা হচ্ছে থ্রি। তো আমি এটা বলতে পারি যে মোট লাভ মানে এম প্লাস এন এর মানটা এখান থেকে তিন আর এম মাইনাস এন এর মানটা এখান থেকে ওয়ান। কাটাকুটি করে আমি একটু ছোটো করে নিলাম। তাহলে এখান থেকে দেখো এম এর মানটা কত হবে না তিন একে চার বাই দুই পাচ্ছি, আর এন এর মানটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখন এম এর টাকাটা পাঁচ মাস খাটছে মানে এম ইন্টু ফাইভ, আর এন এর টাকাটা কিন্তু এখানে ক মাস খাটছে না তিন মাস খাটছে। তো রেশিও কত হচ্ছে এখানে দুই বাই ওয়ান। তো এখান থেকে পাচ্ছি আমি এম is to এনটা কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় is to পাঁচ পাচ্ছি। এই যে দুটো হলো ছয় is to পাঁচ। এখন কি বলেছে এখানে যে এম এন এর থেকে এত টাকা বেশি বিনিয়োগ করে, তাহলে এখানে এই যে এক যে বেশি আছে তাহলে এই একের মানটা কত এখান থেকে না উনসত্তর হাজার, ঠিক আছে। আমার লাগবে কি এম এর অবদান মানে ছয়ের মানটা লাগবে এখান থেকে, তাহলে উনসত্তর হাজার ইন্টু হচ্ছে ছয়, তিনটে শূন্য এখানে বসে গেল, ছ লং চুয়ান্ন চার, হাতে রয়েছে এখানে পাঁচ, ছত্রিশ, পাঁচে হচ্ছে এখান থেকে একচল্লিশ, four one four triple zero মানে অপশান টু হচ্ছে রাইট অ্যান্সার। এটা আরেকটা শর্টকাট, এর আগের অঙ্কগুলো আমি হয়তো এইভাবে করেছিলাম যে M plus N two one six zero, M minus N সাতশো কুড়ি, তারপর যোগ টোগ করে মান বের করছিলাম। তবে এটা আজকের পর থেকে ভুলে যাও, এটা আরও শর্টকাট, কারণ এই যে টাকাটা আছে এটা পুরো কাটাকুটি যায়, এখানে কাটাকুটি গেলে অনেকটা ছোটো হয়ে যায়, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি কিন্তু করা যাবে অঙ্কটা। পরের প্রশ্ন, চার হাজার টাকার ওপর বার্ষিক এত পার্সেন্ট হারে তিন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে জমা এবং চার এপ্রিল দু হাজার চব্বিশে তুলে নেওয়ার সময়ের মধ্যে সরল সুদ কত? তাহলে চার হাজার টাকার ওপর সেভেন পয়েন্ট ফাইভ মানে পনেরো বাই দুই পার্সেন্ট, তলায় একটা একশো থাকে। সময়টা কী আছে দেখো, সময়টা তো প্রথম হচ্ছে লিপ ইয়ার মানে তিনশো ছেষট্টির মধ্যে ধরতে হবে। তিন ফেব্রুয়ারি মানে এখান থেকে পাচ্ছি আমি ছাব্বিশ দিন তো এমনিই পাচ্ছি। আচ্ছা মার্চে হচ্ছে এখান থেকে আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হচ্ছে এখান থেকে একত্রিশ, আর এপ্রিলে হচ্ছে চার, তাহলে এখানে পাচ্ছি আমি তিরিশ, আর একত্রিশে পাচ্ছি এখান থেকে আমি একষট্টি, তাহলে এখানে একষট্টি বা এটা মানে হচ্ছে একের ছয়, তাহলে এখান থেকে একের ছয় লিখলাম, এখান থেকে দুটো শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমি কুড়ি পাচ্ছি, আর তিন দিয়ে কাটা পাচ্ছি পাঁচ, তিন দিয়ে কাটা হচ্ছে এখান থেকে দুই, দুই দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমি দশ, তাহলে পাঁচ দশে হচ্ছে এখান থেকে কত পঞ্চাশ, পঞ্চাশ টাকা হচ্ছে এখানে আমাদের সরল সুদ। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে এক ব্যক্তি লখনৌ থেকে কানপুরে এত কিমি পার বেগে যায় এবং একই পথ ধরে এত কিমি বেগে ফিরে আসে, তার গড় বেগটা বার করতে হবে। দুই ইন্টু যাবার বেগ ইন্টু হচ্ছে আসার বেগ বাই হচ্ছে দুটো বেগের এখানে সমষ্টি, তাহলে দুই ইন্টু ছত্রিশ ইন্টু হচ্ছে পঁয়তাল্লিশ বাই কত হচ্ছে এখান থেকে না একাশি, নয় দিয়ে কাটলে হয় চার, নয় দিয়ে কাটলে হয় এখান থেকে নয়, নয় দিয়ে কাটলে হয় এখান থেকে পাঁচ, আবার হচ্ছে কুড়ি দুই হচ্ছে কত এখান থেকে না চল্লিশ কিমি পার ঘন্টা হচ্ছে গড় বেগ। পরের প্রশ্ন, পঁয়ষট্টি এর পঁয়ষট্টি পার্সেন্ট পনেরো এর তিনের পাঁচ অপেক্ষা কত বেশি? তাহলে পঁয়ষট্টি এর পঁয়ষট্টি বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে এখান থেকে forty two point two five, পনেরো এর তিনের পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি নয়। তাহলে এই যে গ্যাপটা হলো কত গ্যাপ হলো, তেত্রিশ পয়েন্ট টু ফাইভের গ্যাপ হলো, তেত্রিশ পয়েন্ট টু ফাইভ মানে অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু লসাগু হচ্ছে এত এত, একটা সংখ্যা এত হলো অপর সংখ্যা কত, তাহলে এখান থেকে গসাগু ইন্টু হচ্ছে লসাগু সমান সমান একটা সংখ্যা ইন্টু হচ্ছে আরেকটা সংখ্যা হচ্ছে এক্স, শূন্য শূন্য এখান থেকে কাটে, এগারো দুগুণ হচ্ছে এখান থেকে বাইশ, নয় এগারো নিরানব্বই, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়তাল্লিশ। পরের প্রশ্ন কি বলছে এখানে, তো এখানে বলছে ছ অঙ্কের সংখ্যা N double zero M four nine এগারো দ্বারা বিভাজ্য হলে নিম্নের কোনটা এম আর এন এর মধ্যে সঠিক সম্পর্ক স্থাপন করে। এন প্লাস শূন্য প্লাস ফোর, তার মানে এখান থেকে এন প্লাস ফোর পড়ে আছে, আর এখান থেকে জিরো এম নাইন মানে নাইন প্লাস এম পড়ে আছে, নাইন প্লাস এম থেকে এন প্লাস ফোরটা বাদ দিয়ে আমাকে কী আনতে হবে, হয় জিরো আনতে হবে বা এগারোর মাল্টিপল। তো এখানে পাচ্ছি আমি এম মাইনাস এনটা পাচ্ছি এখান থেকে কত না পাঁচ পাচ্ছি, প্লাস পাঁচ ইকুয়াল টু জিরো, তাহলে এখানে এম মাইনাস এনের মানটা পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস পাঁচ, যেটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন, স্বপ্না এত টাকা সরাসরি হারে বিনিয়োগ করে, কিছুটা বার্ষিক ন পার্সেন্ট হারে এবং বাকিটা চৌদ্দ পার্সেন্ট হারে, তিন বছর পর সে উভয় বিনিয়োগ থেকে সমান সুদ অর্জন করে, তাহলে বার্ষিক ন পার্সেন্ট হারে সে কত টাকা বিনিয়োগ করেছিল, ধরলাম এক্স টাকা বিনিয়োগ করেছিল, আর এখানে ধরো ওয়াই টাকা, তাহলে এক্সের ওপর ন পার্সেন্ট হারে তিন বছর বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান ওয়াইয়ের ওপর কত হচ্ছে এটা, ওয়াইয়ের ওপর চোদ্দো পার্সেন্ট হারে তিন বছরে বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। সরাসরি আমরা এক্স ইন্টু এইটা সমান সমান চোদ্দো ইন্টু এইটা করতে পারি, কারণ দেখো সব তো কাটাকুটি হয়ে যায়। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো is to নয়। এখন এখানে মোট কত হচ্ছে, এখানে চোদ্দো নয় হচ্ছে তেইশ, তেইশের মানটা হচ্ছে এখান থেকে কুড়ি হাজার সাতশো, তাহলে এখানে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তেইশ নয়, মানে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা নশো। তাহলে নাইন পার্সেন্ট হারে কত টাকা বিনিয়োগ করেছে, মানে ওয়াইয়ের মানটা লাগবে, সরি ওয়াই না এক্সের মানটা লাগবে, কারণ এই তো নাইন পার্সেন্ট আমি এক্স ধরেছি, তাহলে এখানে চোদ্দোর মানটা লাগবে, তাহলে চোদ্দোর মানটা কত হবে এখান থেকে চোদ্দো ইন্টু হচ্ছে এখান থেকে নশো, ন চোদ্দো হচ্ছে ছাব্বিশ, তাহলে বারো হাজার ছশো হচ্ছে এখানে আমাদের right answer, option one, option one হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে বাহান্ন কিমি দূরত্ব অতিক্রম করতে প্রণয় আমানের থেকে সাত ঘন্টা সময় বেশি নেয়, যদি প্রণয় তার বেগ দ্বিগুণ করে তাহলে আমানের থেকে ছ ঘন্টা সময় কম লাগে, তাহলে প্রণয়ের বেগটা কত, প্রণয়ের বেগ ধরলাম পি, আমানের বেগ ধরলাম এ, তাহলে বেশি সময় নিচ্ছে কিনা প্রণয়, তাহলে বাহান্ন বাই পি মাইনাস বাহান্ন বাই এ সমান সমান হচ্ছে এখান থেকে সাত ঘন্টা। এখন এর বেগ দ্বিগুণ করছি মানে টু পিটা চলে যাবে পেছনে আর এখানে বাহান্ন এটা চলে আসবে সামনে, তখন গ্যাপটা কত হবে না ছ ঘন্টা হবে। প্রণয়ের বেগটা চেয়েছে, তাহলে দেখো যোগ করলেই তো এইটা এইটা পুরো কেটে যায়, তাহলে এখান থেকে বাহান্ন বাই পি কমন তুললে এক মাইনাস একের দুই সমান সমান কত হচ্ছে এখান থেকে না তেরো, তেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে চার বাই পি ইন্টু হচ্ছে একের দুই সমান সমান হচ্ছে ওয়ান, তাহলে দুই দিয়ে কাটলে পাচ্ছি আমরা দুই, তাহলে এখানে পাচ্ছি পির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা দুই, পির মান দুই মানে দু কিমি পার ঘন্টা, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ঘনকের আয়তন হচ্ছে one seven two eight semi cube, এটির সমতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা ধরলাম এক একটা সাইড হচ্ছে এখান থেকে এ, তাহলে এ কিউবের মানটা পাচ্ছি এখান থেকে আমি ওয়ান সেভেন টু এইট সমান সমান হচ্ছে এখান থেকে বারোর কিউব, তাহলে এখান থেকে পাচ্ছি আমি এর মানটা হচ্ছে বারো। তাহলে সমতলের ক্ষেত্রফল কী হবে না সিক্স ইন্টু বারো স্কোয়ার মানে ছয় ইন্টু একশো চুয়াল্লিশ, এখানে পাচ্ছি কত আমি আটশো চৌষট্টি পাচ্ছি। অপশান থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, পুরো গুণ করে দাও, চার চার কেটে গেল এখান থেকে সেভেন এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এখান থেকে একশো আট এক্স প্লাস হচ্ছে এখান থেকে ছিয়াত্তর minus seven x square minus হচ্ছে এখান থেকে তেষট্টি এক্স প্লাস হচ্ছে এখান থেকে নাইনটি এইট। তাহলে এখানে এটা এটা কেটে গেল এখান থেকে, আর এখানে পাচ্ছি হচ্ছে একশো একাত্তর এক্স, এখানে পাচ্ছি আমি আট ছয় চোদ্দো চার, হাতে হচ্ছে এখানে এক, সতেরো ষোলো একে সতেরো, তাহলে মাইনাস একশো একাত্তর এক্স প্লাস হচ্ছে ওয়ান সেভেন্টি ফোর মানে কোনটা হচ্ছে অপশান থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মোহন কিছু পেন দেড়শো টাকা ডজন ধরে কেনে, সেগুলো প্রতিটাকে ষোলো টাকা দামে বিক্রি করছে, লাভের হার কত? তাহলে বারো পিসের দাম কত হচ্ছে এখান থেকে না দেড়শো টাকা, তাহলে এক পিসের দাম কত না দেড়শো বাই হচ্ছে বারো, ছয় দিয়ে কাটলে হয় এখান থেকে পঁচিশ বাই দুই, এক একটা দাম হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের কেনা দাম। এসপি কত ষোলো টাকা থেকে, তাহলে লাভ কত হচ্ছে ষোলো মাইনাস পঁচিশ বাই দুই, বত্রিশ মাইনাস পঁচিশ বাই দুই মানে সাত বাই দুই হচ্ছে লাভ, সাত বাই দুই লাভ হচ্ছে পঁচিশ বাই দুইয়ের ওপর, তাহলে এখানে আমাদের একশোর উপর লাভ কত হবে সাত বাই পঁচিশ ইন্টু হচ্ছে একশো, চার সাতে হচ্ছে এখান থেকে আটাশ, টোয়েন্টি এইট পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য? এখন দেখো এককের ঘরে রয়েছে সাত, তার মানে কোনোভাবে তো দুই দিয়ে তো যাবে না, তাহলে বাহান্নর মধ্যে দুই ঢুকে আছে, চৌষট্টির মধ্যেও দুই ঢুকে আছে। আচ্ছা এখানে দেখো তিন ইন্টু তেইশ, এর মধ্যে তিন ঢুকে আছে, তো আমি আগে যোগ করে দেখি, আটে আটে ষোলো নয় পঁচিশ, আর আটে হচ্ছে এখানে তেত্রিশ নয় বিয়াল্লিশ সাতে উনপঞ্চাশ, তো কোনোভাবে তিন দিয়ে যাবে না, মানে এটাও অপশানটা কাটা, তাহলে একমাত্র উনষাট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টু পয়েন্ট ওয়ান আর জিরো পয়েন্ট সিক্স এইটের মধ্যে লসাগু বার করতে হবে, তাহলে একুশ বাই দশ আর এটা হচ্ছে আটষট্টি বাই হচ্ছে একশো, কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমি চার দিয়ে হচ্ছে সতেরো বাই হচ্ছে পঁচিশ, তো এলসিএম করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না একুশ ইন্টু সতেরো পাচ্ছি, আর ওপরগুলোর কী হচ্ছে ওপরগুলো এলসিএম তলাগুলো এইচসিএম মানে পাঁচ পাচ্ছি তলায়, কারণ পঁচিশ মানে হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ, দশ মানে হচ্ছে পাঁচ ইন্টু দুই, তাহলে সতেরোকে সতেরো সাত হাতে রয়েছে এখানে আমাদের এক, চৌত্রিশ একে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে এটা বাই কত পাচ্ছি আমরা পাঁচ, তার মানে এখানে পাচ্ছি সাতশো চোদ্দো বাই দশ, তার মানে হচ্ছে একাত্তর পয়েন্ট চার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে, মাইনাস ষাট আর মাইনাস ছয় কাটাকুটি করলে এখান থেকে পাচ্ছি আমরা দশ, মাইনাস নয় আগে ছিল মাইনাস দশ মাইনাস বত্রিশ, বত্রিশ দশে বিয়াল্লিশ, নয় হচ্ছে এখান থেকে একান্ন, মাইনাস একান্ন, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি কিউ এবং আর একটা মূলধন এত অনুপাতে বিনিয়োগ করা রকমে, তাহলে সেটা এত টাকা লাভ হলে কিউ এবং আর এর ভাগের মধ্যে অন্তরটা কত?
তো সবটা মিলিয়ে কত পাচ্ছি এখান থেকে আমরা তিপ্পান্ন আর তিনে হচ্ছে এখান থেকে ছাপ্পান্ন আর চব্বিশে পাচ্ছি এখান থেকে কত ষাট কুড়ি হচ্ছে আশি। তাহলে এই আশি সমান সমান কত এখান থেকে না বারোশো আঠাশ, আর একের মানটা হচ্ছে একশো আঠাশ বাই আট, তার মানে এখানে পাচ্ছি আমি আট একে আট পাচ্ছি, আট ষোলো হচ্ছে এত, একের মানটা পাচ্ছি আমরা ষোলো। তাহলে কিউ আর আর এর মধ্যে ভাগের মধ্যে অন্তরটা কত, তিপ্পান্ন আর চব্বিশের মধ্যে গ্যাপ কত এখান থেকে না উনত্রিশের গ্যাপ, তাহলে উনত্রিশের গ্যাপ সমান কত হবে উনত্রিশ ইন্টু হচ্ছে ষোলো, ন ষোলো একশো চল্লিশের চার, হাতে রয়েছে এখান থেকে চোদ্দো, ষোলো দুগুণে বত্রিশ আর চৌদ্দ পাচ্ছি এখানে আমি ছেচল্লিশ, ফোর সিক্স ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান টু। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা দ্রব্য ফাইভ সেভেন সিক্স দামে কেনে, ফোর পার্সেন্ট ছাড় দেওয়ার পরও এত পার্সেন্ট লাভ করতে হলে ধার্য মূল্য কত স্থির করতে হবে। কিনছে কত দামে এটাতে দেখো পাঁচশো ছিয়াত্তর দামে কিনছে, ঠিক আছে, ফোর সেভেন দোকানদার কিনছে, ফোর পার্সেন্ট ছাড় দেওয়ার পর তাকে লাভ করতে হলে ধার্য মূল্য, দেখো সিপি আমার এমপিটা কত হবে, ধরলাম এমপিটা হচ্ছে আমার এখান থেকে এক্স, তার উপর আমি ফোর পার্সেন্ট ছাড় দিচ্ছি মানে আমার এসপি কত হয়ে যাচ্ছে X into ninety six by হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। পনেরো পার্সেন্ট লাভ মানে পাঁচশো ছিয়াত্তর ইন্টু একশো পনেরো বাই একশো, এখন এটাও তো এসপি, এই এসপি সমান সমান হচ্ছে এপারের এসপির সাথে এটাকে সমান করে দাও, তাহলে এখানে এটা কেটে গেল এখান থেকে পুরোপুরি ছিয়ানব্বই, আর এখানে তো পুরোপুরি কেটে যাচ্ছে ছয় দিয়ে কাটে এটা পুরো ছয় দিয়ে, তাহলে এখানে এক্সের মানটা কত হয় ছয় ইন্টু একশো পনেরো মানে পাচ্ছি এখান থেকে আমরা ছশো নব্বই, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি জেলার জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে এতজন হচ্ছে পুরুষ, জনসংখ্যার এত পার্সেন্ট হচ্ছে শিক্ষিত, যদি এত পার্সেন্ট পুরুষ শিক্ষিত হয় তাহলে কত শতাংশ মহিলা এখানে শিক্ষিত। তার টোটাল পপুলেশন কত এখান থেকে না three seven three triple zero, male কত এখান থেকে না two two seven triple zero, female কত এখান থেকে না তিনটে জিরো বাদ দিলাম, জাস্ট বিয়োগ করছি এখান থেকে কত হচ্ছে এখান থেকে না ছয় পাচ্ছি, দু একে তিন, এখানে পাচ্ছি আমি চার, আর এখানে পাচ্ছি হচ্ছে one four six triple zero. এখন এর মধ্যে বলছে সিক্সটি নাইন পার্সেন্ট শিক্ষিত মানে তাহলে লিটারেট পপুলেশন কত এখান থেকে three seven three triple zero into হচ্ছে সিক্সটি নাইন বাই হান্ড্রেড। পুরুষ শিক্ষিত কত, লিটারেট মেল কত এখান থেকে, এখানে হচ্ছে two two seven triple zero কত হচ্ছে এখান থেকে না সিক্সটি নাইন বাই হচ্ছে হান্ড্রেড। এখন শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষ যদি বাদ দিয়ে দিই তাহলে কী পাবো এখান থেকে শিক্ষিত মহিলা ঊনসত্তর বাই একশো এখান থেকে তো কমন যায়, তাহলে three seven three triple zero minus two two seven triple zero, এইটা বিয়োগটা দেখো সেই আলটিমেট ওপরে যে সংখ্যাটা এসছে আমার তার সাথে সমান, তাহলে sixty nine percent of one four six triple zero, তার মানে মহিলাদের কত হচ্ছে সেই একই পার্সেন্টই হচ্ছে এখান থেকে সিক্সটি নাইন পার্সেন্ট হচ্ছে এখানে মহিলা শিক্ষিত, মহিলাদের মধ্যে এত পার্সেন্ট হচ্ছে শিক্ষিত। পরের প্রশ্ন, আঠেরোটা পেন চারটে পেন্সিলের মূল্য হচ্ছে এত, একটা পেনের দাম এত টাকা, পেন্সিলের দাম এত টাকা বৃদ্ধি পায়, তাহলে এত টাকা এতটা পেন এবং এতটা পেন্সিলের দাম এত হলে বারোটা পেন দশটা পেন্সিলের প্রকৃত মূল্য কত?
ধরলাম পেনটাকে আমি এ ধরছি, পেন্সিলটা এখানে বি ধরছি, তাহলে এখান থেকে এইটিন এ প্লাস এখানে পাচ্ছি আমি ফোর বি, এ মানটা কত হচ্ছে এখান থেকে না দুশো টাকা পাচ্ছি। পেনের দাম হ্রাস পাচ্ছে মানে হচ্ছে এ মাইনাস ওয়ান হচ্ছে পেনের দাম, উনিশটা পেন এরকম আছে, আর পেন্সিলের দাম হচ্ছে বৃদ্ধি পাচ্ছে তিন টাকা, মানে হচ্ছে বি প্লাস থ্রি। এমন কতগুলো আছে না তিনটে পেন্সিল আছে, সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না একশো একান্ন। উনিশ এ প্লাস এখানে পাচ্ছি আমি থ্রি বি, তাহলে এখানে পাচ্ছি মাইনাস উনিশ প্লাস হচ্ছে এখান থেকে নয়, মানে মাইনাস দশ, এপারে গেলে কত হচ্ছে আমরা এখান থেকে একশো একষট্টি পাচ্ছি। তো এখান থেকে আমাদের মান বের করতে হবে। তাহলে এক কাজ করি বঞ্চ, এইটাকে বঞ্চ তিন দিয়ে গুণ করে দিই আর এটাকে চার দিয়ে গুণ করে দিই। তিন দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা চুয়ান্ন এ প্লাস পাচ্ছি এখান থেকে আমরা বারো বি সমান হচ্ছে এখান থেকে ছশো, চার উনিশ হচ্ছে এখান থেকে ছিয়াত্তর এ, এখানে পাচ্ছি আমি বারো বি, এখানে পাচ্ছি আমি চার একে চার, চার সমান হচ্ছে চৌষট্টি, সিক্স ফোর ফোর। এখন এটা বিয়োগ করতে হবে এখান থেকে আমাদের, এটা বিয়োগ করতে হবে, কত পাচ্ছি এটা কেটে গেল, তাহলে এখানে পাচ্ছি হচ্ছে দুই, এখানে পাচ্ছি দুই, বাইশ এ মাইনাস, আর এখানে পাচ্ছি মাইনাস চুয়াল্লিশ, আর এর মানটা পাচ্ছি কিন্তু এখান থেকে আমরা দুই পাচ্ছি, এর মান দুই পাচ্ছি মানে যে কোনো একটা জায়গায় বসিয়ে দিই আমরা বঞ্চ, এইখানে বসিয়ে দিই, ধরো এটা এক নম্বরে বসিয়ে দিচ্ছি, একে কত পাচ্ছি তাহলে আঠেরো দুয়ে ছত্রিশ পাচ্ছি, প্লাস ফোর বি সমান সমান হচ্ছে টু হান্ড্রেড, তাহলে ফোর বির মানটা কত হচ্ছে, এটা গিয়ে এরপরে বিয়োগ করলে ওয়ান সিক্স ফোর হচ্ছে এখান থেকে, তাহলে বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা একচল্লিশ পাচ্ছি। তাহলে বারোটা পেন, বারোটা পেন মানে বারো ইন্টু দুই, দশটা পেন্সিল মানে দশ ইন্টু একচল্লিশ, তাহলে এখানে পাচ্ছি আমি চব্বিশ, এখানে পাচ্ছি আমি চারশো দশ, কত হচ্ছে এখান থেকে না চারশো চৌত্রিশ হচ্ছে এখানে আমাদের টোটাল মূল্য, অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রথম সংখ্যা সেভেন্টি সেভেন পার্সেন্ট দ্বিতীয় সংখ্যা তিনের চার অংশের সমান হলে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত? প্রথম সংখ্যার seventy seven percent equal to দ্বিতীয় সংখ্যার তিনের চারের সাথে সমান, চার দিকে হয় এটা পঁচিশ, তাহলে এখান থেকে প্রথম আর দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কত হচ্ছে এখান থেকে না পঁচাত্তর is to হচ্ছে সেভেন্টি সেভেন, পঁচাত্তর is to seventy seven মানে অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় কী বলেছে এখান থেকে দুই মাইনাস তিন মানে হচ্ছে মাইনাস এক, সাথে সাথে গুণ করে পাচ্ছি এখান থেকে আমি সতেরো মাইনাস সাত মানে এখানে পাচ্ছি আমি দশ, তাহলে টু নাইন জিরো ভাগ হচ্ছে দশ, কত হয় এখান থেকে না টোয়েন্টি নাইন, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে, তো আমরা আগে ভালো করে লিখে নিই একটু, নাহলে অসুবিধা হবে। One plus sine A tan A minus sec A plus one, এখানে একটা সেক এ রয়েছে, আর তলায় কী আছে এখান থেকে না tan A plus sec A রয়েছে, আর এখানে sec square A minus tan square রয়েছে, যেটাকে আমি ভাঙলে sec A plus tan A পেয়ে যাই, আর এখানে sec A minus tan A পেয়ে যাই, ঠিক আছে। সূত্রটা একটু ভেঙে দিলাম।
তাহলে ওয়ান প্লাস সাইন এ যেটা মাঝে থাক, tan A minus sec A plus one যেটা মাঝে থাক, সেক এ থাক এখান থেকে, আর এখান থেকে ট্যান এ আর সেক এটা আমি এখান থেকে একটু কমন তুলে নিলাম। তাহলে কমন তুলে নেওয়ার পর কী পড়ে থাকবে এখান থেকে, one minus sec A plus tan A, ঠিক আছে, যেটা দেখো এইটা এইটা পুরো কেটে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো সেকের সাথে ওয়ান গুণ করলে কত হয় না সেকেই হয়, সেকের সাথে সাইন গুণ করলে কত হয় না এটা কিন্তু ট্যান এ হয়ে যায় ওপরে। এখন ওপরে যা আছে তলাতেও তাই আছে, কাটাকুটি করলে আলটিমেট কত হয় না ওয়ানই হয়। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো পাইপ একটা চৌবাচ্চাকে এককভাবে সত্তর মিনিট এবং তিরিশ মিনিটে ভর্তি করতে পারে। চৌবাচ্চা নিচের দিকে একটা পাইপ আছে যা এটাকে খালি করতে পারে। তিনটে পাইপ একসাথে চালু করা হলে খালি বা চৌবাচ্চাটা বলছে আঠাশ মিনিটে ভর্তি হয়। যদি কোনো পাইপ খোলা না থাকে তাহলে নিচে চৌবাচ্চা থাকা পাইপটা যেটা রয়েছে সেটা সম্পূর্ণ চৌবাচ্চাটা খালি করতে পারে কত সময়? সাপোজ প্রথম দুটো পাইপ হচ্ছে এখান থেকে এ বি, আর তলার পাইপটা ধরলাম হচ্ছে এখান থেকে সি। তাহলে দেখো এ কিন্তু সত্তর মিনিটে ভর্তি করে, বি কিন্তু তিরিশ মিনিটে ভর্তি করে, আর এ বি সি, সি তো খালি করে। যখন তিনটে একসাথে চলে তখন কিন্তু এটা আঠাশ মিনিটে ভর্তি হয়। তাহলে এখান থেকে আমাদের কত পাচ্ছি, সাত ইন্টু দশ, এখান থেকে তিন নেওয়ার আছে, আর এখান থেকে সাত, এখান থেকে একটা দুই নেওয়ার আছে, বাকি আর কিছু নেওয়ার নেই এখান থেকে। তাহলে এখানে পাচ্ছি আমি ছয়, তাতে বিয়াল্লিশ মানে চারশো কুড়ি, এটা হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে আমরা এফিসিয়েন্সি কত পাচ্ছি, সত্তর হচ্ছে এখান থেকে ছয়, তিন দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, আঠাশ দিয়ে কাটলে কত পাচ্ছি এখান থেকে আমরা আঠাশ একে আঠাশ, এখানে চোদ্দো, পাঁচ পাচ্ছি। তাহলে এখানে এর এফিসিয়েন্সি হচ্ছে ছয়, এটা হচ্ছে চোদ্দো, সিটা আমরা জানি না, সমান সমান কত হচ্ছে না পনেরো, কুড়ি পাচ্ছি, পনেরো থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে সির এফিসিয়েন্সি কিন্তু এখানে পাঁচ, মানে যেটা খালি করে। তাই রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে, চারশো কুড়ি খালি করতে তার লাগবে সময় কত, চারশো কুড়ি বাই পাঁচ, তার মানে এইট্টি ফোর মিনিট লাগবে, যেটা হচ্ছে অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, এবিসিডি হচ্ছে একটা ট্রাপিজিয়াম, যার মধ্যে বলছে বিসি সমান্তরাল হচ্ছে এখান থেকে এডি, এ বি এইটা বিসি সমান্তরাল হচ্ছে এখান থেকে এডি, আর এখানে কি বলেছে এসি আর হচ্ছে সিডি এখানে সমান সমান, তিনটে দাগ দিলাম। যদি এবিসি কোণের মান ফর্টি ডিগ্রি হয়, বিএসির মান এখানে একশো কুড়ি ডিগ্রি হয়, তাহলে এখান থেকে এসিডির মানটা কত? এরকম প্রশ্ন অনেকবারই হয়েছে। তাহলে এখানে এই কোণটার মান কত না একশো আশি থেকে একশো কুড়ি আর চল্লিশ যোগ করে বিয়োগ করে দাও, একশো ষাট মানে কুড়ি ডিগ্রি। তাহলে এখানে পাচ্ছি আমি কুড়ি ডিগ্রি। তাহলে এই কোণটা যা, এখন এই কোণটা তাই, এটাও কুড়ি ডিগ্রি। এখন আবার এই দুটো বাহু সমান, কোন দুটো বাহু, এই এই বাহুটা আর এই বাহুটা সমান, তার মানে এই কোণটা আর এই কোণটাও সমান হবে কুড়ি ডিগ্রি। তাহলে পড়ে থাকছে একমাত্র এই কোণটা কত হবে না একশো আশি থেকে দুই ইন্টু কুড়ি বাদ দিয়ে দাও চল্লিশ, মানে ওয়ান ফর্টি ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান থ্রি। পরের প্রশ্ন কী বলছে এখানে, পাঁচ বছর আগে বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা চোদ্দো বছর বেশি ছিল, এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে? পাঁচ বছর আগে মানে ধরলাম বাবার বয়স হচ্ছে এখান থেকে এফ ধরলাম, ছেলের বয়স এখান থেকে এস ধরলাম, এটা আমাদের লাস্ট অঙ্ক।
তাহলে এফ মাইনাস ফাইভ আর ছেলের বয়সটাও কিন্তু এস মাইনাস ফাইভ তার দ্বিগুণ অপেক্ষা চোদ্দো বছর বেশি। তাহলে এখান থেকে আমি এফ মাইনাস টু এসের মানটা কত পাচ্ছি না মাইনাস পাঁচ প্লাস দশ মানে পাঁচ পাচ্ছি, নয় পাচ্ছি। তো আলটিমেট কিন্তু নয়ই অ্যান্সার হয়, আমরা দেখে এসেছি এরকম অঙ্কগুলোর ক্ষেত্রে, তাও একটু করছি। তো এখন থেকে কত বছর পর তার ছেলে বয়সের দ্বিগুণ হবে, তো ধরলাম টি বছর পর, তাহলে এ প্লাস টি, ঠিক আছে, দ্বিগুণ হবে মানে two into S plus T. তাহলে এখান থেকে এফ মাইনাস টু এস সমান সমান এখান থেকে টু টি থেকে টি বাদ দিলে পাচ্ছি কিন্তু আমরা টি। এখন এটার মানটা কত হচ্ছে না নয়, তাহলে টির মান তো সেই নয়ই এলো, অর্থাৎ ন বছর পর সে তার ছেলের বয়সের দ্বিগুণ হবে। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো কতদূর পারলে, শেয়ার করার জন্য পরের পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।